হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বাবলির রান্নাঘর। আর বাবলির রান্নাঘরে রান্না করছে বাবলি নিজেই। আর দেখো বাবলির রান্নাঘরে কী কী রান্না হয়েছে আজকে। আজকের এটা দুপুরের মেনু, দেখতে পাচ্ছ কী কী রান্না হয়েছে দেখি। এই দেখো, প্রথমে হয়েছে দেখো বেগুন ভাপা, দেখো বেগুন ভাপাটা, আর তার সঙ্গে হয়েছে দেখো বেগুন ভাজা, দেখতে পাচ্ছ বেগুন ভাজা। এই দেখো, দেখো বেগুনটা একটু পোকাও ছিল, ফেলে দিয়েছি, ফেলে দিয়ে ভাজা করে নিয়েছি। এই যে বেগুন ভাজাও করেছি। আর এদিকে করেছি মূলোর ডাল, ধনে পাতা দিয়ে মূলো দিয়ে ডাল, শীতের দিন মুসুরির ডাল করেছি। আর তার সঙ্গে আবার একটা জিনিস করি, সেটা হলো দেখো পাঁপড় ভাজা আর ভাত। আজকে দুপুরের মেনু বেগুন ভাপা, বেগুন ভাজা আর পাঁপড়, এদিকে মূলো দিয়ে ডাল, ধনে পাতা টাতা দিয়ে, আর তার সঙ্গে হচ্ছে ভাত। আজকে দুপুরের মেনু। তোমরাও তাড়াতাড়ি খেয়ে নাও, আমরাও খেয়ে নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।